স্বার্থ থাকবে না বা অর্থ থাকবে না, আপনি নিজের মানুষই আপনাকে ভুলে যাবে।
মাঝে মাঝেই আলোচনায় চলে আসে শিশুশিল্পী Simrin লুবাবা। সবিজ অঙ্গনে পা দেওয়ার পর দিনকে দিন ক্যামেরার সামনে পড়তে হয় তাকে। এর আগে সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে লুবাবা কেন্দ্রে দিয়েছি বলায় সামাজিক মাধ্যমে বেশ আলোচনায় এসেছিল এই শিশুশিল্পী। এরপর থেকেই ক্যামেরার সামনে এসে কথা বললেই বারবার আলোচনায় আসতে থাকে লুবাবা।
গাড়িগুলা কি করে যে কে কার আগে যাবে, মানে একটা বলতে গেলে রেস, কে কার আগে যাবে।
নতুন করে ফের বিতর্কের মুখে লুবাবা। সম্প্রতি এক কন্টেন্ট ক্রিয়েটরের মুখোমুখি হয় এই শিশু শিল্পী। সেখানে তাকে একটি খেলার প্রস্তাব দেয়া হয়। খেলাটি এমন, লুবাবা যদি ৫টা প্রশ্নের উত্তর ভুল দেয় তাহলে তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেয়া হবে। এতে রাজি হয়ে যায় লুবাবা। এরপর তাকে প্রশ্ন করতে শুরু করেন ওই কন্টেন্ট ক্রিয়েটর।
তখন তাদের আলাদা জায়গা করে দেয়। হ্যাঁ,
বাংলাদেশ বিষয়ক সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেন ওই কন্টেন্ট ক্রিয়েটর, যেগুলোর থেকে ভুল উত্তর প্রত্যাশা করা হয়েছে লুবাবার কাছ থেকে। তাকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের রাজধানীর নাম কি। এ সময় লুবাবা বেশ আত্মবিশ্বাসের সঙ্গে জানায় বাংলাদেশের রাজধানীর নাম পাবনা। এরপর লুবাবাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি। লুবাবা জানায় গাছপাতা।
পিচ্চি বাচ্চা এভাবে পাকনামি পাকনামি করে কেন কথা বলে, এই কোশ্চেনের আনসার তুমি কি দিবা?
প্রশ্ন উত্তরের এই ভিডিওটির কারণে নেটিজেনদের মাঝে ব্যাপক হাস্য খোরাকে পরিণত হয় লুবাবা। ফলে আবারও বিতর্কের মুখে পড়তে হয় এই শিশু শিল্পীকে। নেটিজেনদের মন্তব্য ছিল, এমন ভাইরাল হওয়ার উদ্দেশ্যেই ভুল উত্তর দিয়েছে লুবাবা। কেউ লিখেছেন রাজধানীর নাম ঢাকা, অথচ এটাই জানে না লুবাবা। তবে নেটিজেনদের মধ্যে কেউ কেউ জানিয়েছেন খেলাটি এমনই, শুধুমাত্র মজার উদ্দেশ্যেই বানানো ভিডিওটি।
কি আর বলবো, স্বার্থ ফুরিয়ে নিলে কিছু সম্পর্কের সাথে আপনার কোনো দামই থাকবে না।
সিমরিন লুবাবার জন্ম একটি সংস্কৃতিমনা পরিবারে। প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সে। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে লাইমলাইটে চলে আসে। এরপর শিশু শিল্পী হিসেবে ব্যাপক পরিচিতি পায়। নিয়মিত কাজ করছে বিজ্ঞাপনেও।
গাড়িগুলা কি করে যে কে কার আগে যাবে, মানে একটা বলতে গেলে রেস, কে কার আগে যাবে।
Yasin Ali, Sonali News, Dhaka.